তো লটারি। মিথ্যা কথা কওয়ার জায়গা পাও না।
Hello friends, good morning, শুভ সকাল। তো welcome my channel. তো ডুয়ার্স আলিপুরদুয়ার জেলা থেকে আমি সোনালি তোমাদের সকলকে জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে অনেক অনেক ভালোবাসার অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও বেশ ভালোই আছি। আর দেখো, ঘুম থেকে উঠে পড়েছি। উঠেই আগে যেই কাজ, ঘুম থেকে উঠেই আমার আগে বিছানাটা, আমিও নামবো, আমার বিছানাও ফ্রেশ, মানে আমি আগে বিছানাটাই তুলে নেই, কারণ ওই বাইরে কাজ করব, নোংরা কাজ টাজ করতে হবে, তারপর এসে না ওই বিছানাগুলোতে আর উঠতে ইচ্ছে করে না। আর একবার যদি বাইরের কাজে লেগে পড়ি আর ঘরে ঢুকে যে ঘরের কাজ করব না, অনেকটা লেট হয়ে যায়। তো সেই জন্য বাসি ঘরগুলো অনেকক্ষণ পড়ে থাকে, মানে সরি, বিছানাগুলো অনেকক্ষণ পড়ে থাকে। আর ঘরে বাসি বিছানা পড়ে থাকলে জানোই তো কেমন লাগে, বা একদমই ভালো লাগে না। বিছানাটা ফ্রেশ থাকলে মানে আর বাদ বাকি কাজগুলো তুমি পরে করো, তবুও তোমার ভালো লাগবে, ঘরে এসে শান্তি লাগবে ঘরের ভিতরটায় ঢুকে। আর বাসি বিছানাটা যদি পড়ে থাকে, বাইরে থেকে কাজ করে এসেই কেমনটা লাগে। তো সেই জন্য না আমি আগে বিছানাগুলো তুলে নেওয়ার চেষ্টা করি। তো বিছানা তুলে নিচ্ছি। তো চলো আজকে কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এইখানে কি হচ্ছে দেখেছো? তো তোমরাই বলো আমাকে, এইভাবে যদি বাড়ির ছেলেরা লটারি কাটে, বাড়ি কি আর বাড়ি থাকবে? বাড়ি থাকবে না, বাড়ির লোক ভিখারি হয়ে যাবে। হবে কি হবে না? ভিখারি হবে কি হবে না? তোমরাই বলো, বলো এদের সঙ্গে কি করা উচিত? এত লটারি, এত লটারি, এগুলো তো ধরা পড়তো না। তো আমাদের ঘরে এরকম পুলিশও থাকে, দেখো, সিআইডি বলতে পারো। আর এইখানে দেখো কি অবস্থা। তো আমাদের বাড়ির যে গাছগুলো কেটে যে কাঠগুলো বের হয়, তো ওগুলোকে এখানে সব রেখে দেওয়া হয়েছিল। তো টুকটাক করে বাড়ির কাজে লাগানো হয়, আর বাদবাকি কাঠগুলো এইভাবেই এখানে পড়েছিল আর কি, থাকে আর কি। তো দেখো ইঁদুর, মানে এই ছুঁচো সব এসে এখানে বাসা করেছে। তো এত গন্ধ, এত গন্ধ, গন্ধে আর থাকা যাচ্ছে না। তো কাঠগুলোকে সব নাড়িয়ে চাড়িয়ে একটু মানে অন্য অন্য জায়গায় সব রাখা হচ্ছে। ওই সিলিংয়ের উপরে কয়েকটা উঠিয়ে দিল, দেখতে পারছো। তো আর বাদ বাকি কাঠগুলোকে একটু অন্য জায়গায় রাখার ব্যবস্থা করতে হবে, কারণ এখানে আর এইভাবে রাখা যাবে না। এত ইঁদুর হয়েছে না বলার মতো নয়। আর এত ভারী কাঠ, একবারে এগুলো করাও সম্ভব না। তো টুকটাক অল্প করে এখন রেখে দেওয়া হবে। তো যেটা বলছিলাম আর কি, তোমরাই বলো লটারির বিষয়টা নিয়ে কথাটা বলো, মানে এত লটারি লোকে কাটে, কারা কারা এরকম এত লটারি কাটার নেশা আমাকে এক্ষুনি কমেন্ট করে জানাও। লটারি কাটা একদমই ভালো না, আমি তো একদমই পছন্দ করি না। আর আমি তোমাদেরও বলবো, যারা লটারি কাটো এত খুব কেটো না এত লটারি, এটা খুবই বাজে নেশা আর কি বলতে পারো। তো যাই হোক, আমি যেটা <laughs> বলছিলাম, এখানে এত লটারি আমাদের বাড়িতে কাটা হয়নি। তো আমার এক দেওর আর কি লটারির ও ব্যবসা করে, তো সেই লটারি এখানে ইঁদুর এনে এনে মানে যেগুলো ইসে হয়ে যায় আর কি, কী হয় আমি লটারির বিষয় নিয়ে আমি অত বেশি জানিও না। তো যেগুলো আর কি চলে না বা লাগে না, হয়তো নাম্বার মেলে না, সেগুলো হয়তো রাখে। ওই ইঁদুরে এনে ওই সেলফের উপরে এত এনে জমিয়েছে, তো এখন কাঠগুলো উঠাচ্ছে, তো এইখানে ঝাড়ু দিয়ে এত লটারি ফেললো। তো এত লটারি কাটা হয়নি, তবুও এরকম অনেকে আছে না, খুবই লটারি কাটার নেশা। এত লটারি কাটা একদমই ভালো না, মানে কি বলবো, যদি কেউ এরকম এত লটারি কেটে থাকো, আমি বারবারই বলছি এত লটারি কেউ কেটো না, তার থেকে ভালো বাড়িঘর করো, যে পয়সা দিয়ে লটারি কাটছো বাড়িঘর করো, একদম ভালো হয়ে যাবে। তোমরা মনে করো যে লটারি কাটি কাটি একটা বিশাল বড় লটারি, আরে তোমরা কত লটারি কাটছো কত টাকার সেটা হিসাব করো আগে। একবারে থোক ধরে টাকাটা পাচ্ছ, মনে করছো আমার কপাল ফেটে গেছে আমি লটারি পেয়ে গেলাম। আরে কত টাকার এতদিন থেকে কত টাকার লটারি কেটেছো সেটা তো আগে হিসাব করো। তা যাই হোক, অনেক লেকচার দিয়ে ফেললাম, তবুও কিন্তু বলবো লটারি কাটা খুবই বাজে নেশা। যারা খুব বেশি লটারি কাটো এক্ষুনি কমিয়ে ফেলো নেশাটাকে। আর এদিকে দেখো আমার রান্নাও হয়ে গেছে। আজকে সকাল সকাল রান্নাটা সেরে ফেললাম, কারণ ওই কাঠগুলোকে আমার ধরে দিতে হবে। তো দেখো এদিকে আমি রান্না করেছি আজকে চিকেন।
আর চিকেন হয়েই গেছে, দেখতেই পাচ্ছ কড়াইতে আছে, এখন নামিয়ে ফেলবো। আর এদিকে আমি পুঁই শাকটা করেছি, এই দুটোই আজকে করেছি, বেশি কিছু করিনি। ওইদিকে কাজ করতে যেতে হবে যেহেতু, আর রান্নাঘরটা এখন পরিষ্কার করব। আর একটু ভাত আছে এই যে দোজোকে দিয়ে তারপর যাব আমি কাজে। তো চলো আজকের ভিডিও শেষ করছি, বাই সবাইকে, টাটা, সবাই ভালো থেকো।